ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে। ইউরোপের ওয়ার্ক পারমিটটা আসলে কিভাবে পাবেন এবং জেনুইন ওয়ার্ক পারমিট পাবেন কিভাবে, খুব দ্রুত কি করে আপনারা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবেন, তো সব ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তো যারা যারা ইউরোপের ওয়ার্ক পারমিট এবং এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে জানার আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকে আমাকে ফোন করছেন আসলে ওয়ার্ক পারমিট নিয়ে, তো ভাবলাম একটা ভিডিও করে সবার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। রিসেন্টলি এস্তোনিয়ার ওয়ার্ক পারমিটের ব্যাপারটা আসলে খুব হাইপ হয়েছে, তো ফার্স্টেই বলে নিই আসলে এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট আপনারা কিভাবে পাবেন। আচ্ছা, আমাদের দেশ থেকে আসলে এস্তোনিয়া বলেন বা অন্যান্য যে সেনজেনভুক্ত কান্ট্রিগুলো আছে বা নন সেনজেন ইউরোপের যে কোনো কান্ট্রিরই আসলে ওয়ার্ক পারমিটের জন্য যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে কিছু কিছু কান্ট্রি আছে যেগুলোর আসলে বাহিরে যেতে হবে আমাদেরকে, বাংলাদেশে কিন্তু নাই সেগুলোর। বাংলাদেশ থেকে আপনি যেমন সুইডেন পারবেন, তারপর হচ্ছে আপনার জার্মান এম্বাসি আছে, তারপর হচ্ছে আপনার হাঙ্গেরি আছে, এগুলোর মধ্যে আপনি পাবেন, এখান থেকে করতে পারবেন। আর আরও কিছু আছে নেদারল্যান্ড, বাট আর বাকিগুলো অনেকগুলো কান্ট্রিরই কিন্তু আপনাকে হয় ইন্ডিয়া যেতে হবে অথবা আপনাকে নেপালে যেতে হবে। আচ্ছা, এটা গেল আপনি এম্বাসি ফেস কিভাবে করবেন। এবার আসেন আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হচ্ছে জেনুইন ওয়ার্ক পারমিট আপনি কিভাবে পাবেন। এখন জেনুইন ওয়ার্ক পারমিট পাওয়ার একটা পদ্ধতি হচ্ছে আপনি আপনার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, আপনি যে রিলেটেড কাজগুলো করতে ইন্টারেস্টেড, সেই কাজের আপনি দেখবেন যে এই কাজগুলোর চাহিদা কোন কোন জায়গায় আসলে বেশি আছে। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন অর্গানাইজেশনগুলো কিন্তু খুব মানে সময়ে সময়ে কিন্তু ওরা আসলে ভ্যাকেন্সিগুলো ছাড়ে, তো সেইগুলো আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। তো যখন আপনি ভ্যাকেন্সিগুলো পাবেন, আপনি এই ভ্যাকেন্সিগুলো আপনার হচ্ছে দেখে শুনে আপনি সেইভাবে অ্যাপ্লাই করবেন। এখন এই জিনিসটা আসলে যারা আপনারা জব করেন অথবা কোনো একটা কাজ করছেন, এখন বিজনেস করছেন, আপনাদের জন্য কিন্তু আসলে খুব এটা কঠিন ব্যাপার। এত সময় দিয়ে আসলে করা যায় না, কারণ ফাইল ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, এরপরে হচ্ছে বিভিন্ন ভ্যাকেন্সিগুলো খুঁজে খুঁজে বের করতে হবে, কোথায় দিলে আপনার ভালো একটা ফলাফল আসার সম্ভাবনা আছে, এগুলো আসলে অ্যানালাইসিস।
যেহেতু এটা একটা অ্যানালাইসিসের ব্যাপার আর সেজন্য আপনারাও হাতে কম সময় পান, সেজন্য আমরা এই সার্ভিসটা আপনাদেরকে প্রদান করে থাকি। তো এই ক্ষেত্রে আসলে আপনাদের কি কি লাগবে? আপনাদের পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি লাগবে, আপনাদের ছবি লাগবে, আপনাদের এডুকেশনাল যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো লাগবে, আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট যা যা আছে সেগুলো লাগবে, আর আপনাদের যদি কোনো ইংলিশের বা কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে সেটাও লাগবে।
আচ্ছা, আপনার যে কোনো ধরনের ভাষাগত যদি সার্টিফিকেট থাকে সেটা অবশ্যই আমাদেরকে দিবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তো সেটা লাগছেই না। এরপরে আমরা আপনার জন্য অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করার সময় আমরা একটা রেকর্ড রাখি, আমরা কোথায় অ্যাপ্লাই করেছি, কবে করেছি, ওই কোম্পানির অ্যাড্রেস কি, এরপরে স্যালারি আপনাকে কত দিবে, তারপরে আওয়ারলি কত আওয়ার ওখানে আপনি কাজ করতে পারবেন, এভরি ডিটেলস আমরা এক্সেল শিট মেনটেন করি, যেটার অ্যাক্সেস আপনার কাছে থাকবে। এখন সেটা আপনার এর মধ্যে আপনাকে কিন্তু যখন ওরা আপনার প্রোফাইলটা পছন্দ করবে, তারপরে ওরা আপনাকে একটা ইন্টারভিউর জন্য ডাক দিবে। সেই ইন্টারভিউতে আপনি এবং আপনার এমপ্লয়ার দুজনেই থাকবেন। এটা একান্তই আপনাদের কথাবার্তা হবে, এখানে আর দ্বিতীয় কারো ঢোকার কোনো সুযোগ নেই। আপনি সরাসরি ওনাকে জিজ্ঞাসা করতে পারবেন আপনার কি সুযোগ সুবিধা দিবে, আপনার স্যালারি নেগোশিয়েট করতে পারবেন। সো এটা টোটালি আপনার উপরে যে আপনি কিভাবে আসলে ওই ডিলটা ক্র্যাক করছেন। মানে ইন্টারভিউটা ফেস করতে পারলে ভালোভাবে ইনশাল্লাহ আপনার একটা চান্স থাকে যে অফার লেটার। এরপরে আসেন আপনার অফার লেটার। অফার লেটারটা যখন আপনার চলে আসবে তখন কিন্তু ফাইনালি আপনার ভিসা হওয়ার চান্স 99.99%, মানে একেবারে আপনার হাতে তখন ভিসা থাকার মতো হবে। এরপরে আমরা সেই অফার লেটার দিয়ে একটা ভিসা অ্যাপ্লাই করব, তারপরে ভিসাটা চলে আসবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনি ফাইনালি ফ্লাই করবেন ওয়ার্ক পারমিটে। তো আমরা এই ধরনের ওয়ার্ক পারমিট করি। যারাই আমাদের কাছে এতদিন ফোন দিচ্ছিলেন, আপু আমরা ইউরোপ, কানাডা বা অন্য কোনো কান্ট্রিতে আমরা ওয়ার্ক পারমিটে যেতে চাই, কিভাবে হেল্প করবেন? তো এটাই হচ্ছে জেনুইন একটা পদ্ধতি। এখানে আপনার ঠকার কোনো চান্স নাই, প্রতারণার শিকার হওয়ারও কোনো চান্স নাই। আপনি যত শর্টকাট খুঁজবেন প্রতারণার সম্ভাবনা তত বেশি থাকবে। এটা একটা lengthy process but genuine process, এবং এখানে আপনি অফার লেটার পাওয়া মানে 100% আপনার ইনশাল্লাহ এখানে ভিসাটা হবে। সুতরাং আপনারা যারা জেনুইন ওয়েতে এবং সঠিকভাবে ধোকায় না পড়ে, প্রতারিত না হয়ে ইউরোপের কান্ট্রিতে ওয়ার্ক ভিসায় যেতে চান, তাদের জন্য আমি বলবো এটাই একমাত্র পদ্ধতি। আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারে আমাদের সাথে কথা বলতে পারেন। বাট ওই যে 100% আমার ভিসাটা করায় দেন, ওয়ার্ক পারমিট দিয়ে দেন, আসলে ওটা আমি পারবো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিএস ইমিগ্রেশনের সাথেই থাকবেন।